আমরা মূলত অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে কিচেন ক্যাবিনেটগুলো করে থাকি। শুধু ঢাকা না, ঢাকার বাইরে সব জেলায় মূলত আমরা এই কাজগুলো করে থাকি। তো আসলে ঢাকা এবং ঢাকার বাইরে আসলে কি সবাই করতে পারে কিনা কাজগুলো আমাদের দ্বারা, শুধু একটু শুনবো, ঠিক আছে? আর আমি ভিডিওর শেষে মূলত আমি দেখাবো যে আসলে কত স্কোয়ার ফিট, কত টাকা কাজটা নিয়েছিলাম এবং কিভাবে কত সময়ের পর দিয়েছি, এটা সবগুলো বলবো। তো স্যার আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুর্শিদ, গ্রাম থানা, জেলা কুমিল্লা, থানা মুরাদনগর, গ্রাম শিবানীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাশাআল্লাহ, ওনাদের কাজ খুবই সুন্দর এবং ভালো, ওনার মানসম্মত কাজ হয় ইনশাল্লাহ। ওনারা কাজ কথা যেটা সেটা রাখতে চেষ্টা করে।
আচ্ছা
তো আমার সবচেয়ে ভালো লাগছে ওনাদের ব্যবহারটা। আমার কাজও ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যেই কাজ নিতে চান ওনাদের কাছে নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, এটা তো আপনি স্যার মন থেকে বলে দিচ্ছেন। আসলে আমি বলতাম যে আসলে আমাদের কাছ থেকে কীরকম নিছেন বা কি আসে বিষয়।
না ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাই হোক, আমরা আন্তরিকতা স্যারের মাধ্যমে আন্তরিকতা পেয়েছি, খুবই সহযোগিতা করেছে।
জি জি
আসলে কাজ শুধু করিই নি এখানে, শুধু স্যারের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, মন থেকে আর কি, দিলের থেকে সম্পর্ক হয়ে গেছে। তো স্যার আমরা তো অ্যালুমিনিয়াম দিয়ে কাজটা নিয়ে গেছি আপনার কাছ থেকে।
জি
আপনি মূলত বাইরে থাকেন নাকি?
জি জি।
কোথায় থাকেন মূলত?
আমি সৌদি আরবে থাকি, সৌদি আরব রিয়াদে।
আচ্ছা আচ্ছা, সৌদি আরবে রিয়াদে থাকেন। আচ্ছা, এই কাজগুলো মূলত তো মানে বাইরে হয় মূলত নাকি এই কাজগুলো হয়ে থাকে?
হয় হয়, কিন্তু আমার মনে হয় যে আমার ওইখান থেকে কামটা আমাদের বাংলাদেশে ভালো, মানে টেকসই সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে যেই সময় আমি কাজটা নিয়ে গেছি এবং আপনার যে যারা আছে কুমিল্লা এবং ক্যান্টনমেন্ট বা কুমিল্লা ক্যান্টনমেন্ট বা কোম্পানিগঞ্জ যারা আশেপাশে আছে মূলত কাজটা তো করতে পারে আমাদের কাছ থেকে।
জি অবশ্যই অবশ্যই।
আমরা তো আগে ফার্স্ট অফ অল আপনার কাছ থেকে মাপ নিয়ে গেছি, মাপ নেওয়ার পর দেন হচ্ছে ফ্যাক্টরি থেকে রেডি করে এনে জাস্ট ইনস্টল করছি।
হুম হুম জি
কিন্তু এর ভিতরে কিছু সময় হয়েছে, যেমন কাজের ক্ষেত্রে একটু ত্রুটি হতে পারে বা আপনার সময়ের ব্যবধান হতে পারে, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করি।
হুম। ব্যবধান হতে পারে না, এটা হতে পারে ইনশাল্লাহ। মানে এক দু ওনারা যা আপনারা যা বলছেন টাইমলি কাজ ডেলিভারি দিয়েছেন, ওইটার জন্য সন্তুষ্ট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট তো? আচ্ছা ঠিক বললেন। স্যার আসলে বললো, স্যার আসলে প্রবাসে থাকে, যারা মূলত প্রবাসে থাকেন তাদের আমার অন্তরস্থ থেকে আর ভালোবাসা অনুভূতি থাকলো। কারণ হচ্ছে অনেক সময় ভাইয়েরা ফোন দেন, আমি ফোন ধরতে পারি না, এটা নিয়ে মনক্ষুণ্ণ হবেন না ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যারা প্রবাসী ভাইরা আছেন ঢাকা এবং ঢাকার বাইরে যাদের বাসা, তারাও কাজটা আমাদের থেকে নিতে পারেন। এখন এটা কি দিয়ে করছি সেটা মূলত কি এবং কিভাবে আমরা মূলত করি, এটা মূলত আপনাদের প্রশ্ন থাকে। তো আমি মূলত বলতে পারি যে এই জিনিসগুলো মূলত অ্যালুমিনিয়ামের একটা শিট, এটা মূলত অ্যালুমিনিয়ামের একটা শিট। এটার কালারগুলোর 100+ কালার হয়ে থাকে মূলত। আর এটা মূলত প্রোফাইল হ্যান্ডেল দিয়ে তৈরি করা। মূলত এই প্রোফাইল হ্যান্ডেল বলার উদ্দেশ্য হচ্ছে এটার সাথে হ্যান্ডেলটা ব্যবহার করা লাগে না, এটাই মূলত হ্যান্ডেল আমাদের। তো সেক্ষেত্রে এটাকে আমাকে প্রোফাইল হ্যান্ডেল বলে দিচ্ছি আর কি। আর যদি এক্সট্রা হ্যান্ডেল বসাতেন সেক্ষেত্রে প্রোফাইল হ্যান্ডেল হতো না, কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা যেত। আর আপনাদের বাসায় যদি চান যে না আমি উড কালার নেব বা হোয়াইট কালার নেব, গ্রে কালার নেব, বিভিন্ন কালার আছে যেগুলো হচ্ছে HPL বা অ্যাক্রিলিক বলতে পারেন, ওগুলোর মতন কালার শাইনিং টাইপের করতে পারবেন, কিন্তু এগুলো সাবান পানি দিয়ে ওয়াশ করে সবসময়। এবং আরেকটা বিষয় হচ্ছে মূলত আমরা স্কোয়ার ফিটে যেহেতু কাজটা করি, অনেক ভাইয়ের কথা থাকে যে ভাই স্কোয়ার ফিটটা কীভাবে নেন, কত স্কোয়ার ফিট বা কী আসা বিষয় মাপগুলো বুঝেন না, তো তাদেরকে আমি বুঝাই একটু। মূলত এটা মূলত হাইটটা আগে নেই আমি, হ্যাঁ এটার হাইটটা আগে নেই, এটা নেওয়ার পর এর লেন্থটা নেই।
নিলি ইঞ্চি থেকে নিই, ইঞ্চির পর হচ্ছে ফুটে আসে। যেমন এইখান থেকে রুমের সাইজটা হচ্ছে 7 ফিট বাই 9 ফিট। অনেকে বলে থাকেন যে 7 ফিট বাই 9 ফিট বা 5 ফিট বাই 9 ফিট, 8 ফিট হয়ে থাকে আমার রুম, কত টাকা আসবে কিচেন? এটা সর্বপ্রথমই প্রশ্ন থাকে আপনাদের। তা আমি মূলত কিন্তু কাজটা করছি দরজার এখান থেকে এই কর্নার পর্যন্ত, তো সেই ক্ষেত্রে কিন্তু 7 ফিট হয় নাই, কারণ মাপ হচ্ছে নিচে থেকে এবং উপরে দিয়ে হচ্ছে কাজটা, সেই অনুপাতে মাপগুলো নেওয়া হয়েছে। কাজটা করে থাকি। তো স্কোয়ার ফিটে যেহেতু কাজটা হয়, এখানে কোনো জায়গায় পাল্লা হয় নাই, এখানে টোটাল জিনিসটাই মূলত বক্স হিসাবে কাউন্টিং হয়েছে। যেমন এখানে টোটাল প্যাটার্নটাই বক্স সিস্টেম হয়েছে। অনেকে ভাবেন যে আমাদের অ্যালুমিনিয়ামটা আসলে খুবই হালকা পাতলা হইতে পারে, যেমন অনেক ওয়েটফুল জিনিস না নিতে পারে, এই ধরনের কোনো বিষয় থাকে। যেমন আমরা এই কিচেনে টাইলস কিন্তু আমরা মূলত বা গ্রানাইট কোনো কিছুই আমরা প্রোভাইড করি না, সম্পূর্ণ আপনার দায়িত্বে নিতে হবে। যদি আপনি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে আন্তরিকতার মাধ্যমে এসব আমি আসলে প্রোভাইড করে থাকি টোটাল কিচেনে, এবং অ্যাক্সেসরিজও ব্যবহার করি, সেগুলো আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু গ্রানাইটটা এটার সাথে ইনক্লুড না, আবারও বলতেছি কোনো গ্রানাইট ব্যবহার করি না। আপনি যদি গ্রানাইট ব্যবহার করেন সেক্ষেত্রে খুবই স্ট্রং, খুবই পাওয়ারফুল হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ওয়েটনেসটা খুবই নেবে। আমার মতন এরকম 20 জন বসলেও এটা কোনো সমস্যা হবে না। গ্রানাইট ছাড়া কীরকম দেখা যায় এবং গ্রানাইট সহকারে কীরকম দেখা যায়, দেখেন কিচেনটা মূলত খুবই দেখতে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি লাগে। কিন্তু গ্রানাইট ছাড়াও আপনি কিন্তু কিচেনটা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু গ্রানাইট ছিল না, কিন্তু এখন গ্রানাইট নিয়ে আসছে। তো গ্রানাইটটা আমরা বসাবো কিছুক্ষণ পরে। একটা বসায় রাখছি, আর একটা দেখানোর ক্ষেত্রে না দেখানোর মানে দেখানোর ক্ষেত্রে আসলে বসাইছি যে আসলে রাখা না রাখার পরিবর্তনে কি হয় মূলত এই কাজগুলো। তো আমরা কিন্তু স্কোয়ার ফিট শুধু কিচেন ক্যাবিনেট নিচ্ছি, মানে আমরা যেহেতু অ্যালুমিনিয়াম সেক্টর নিয়ে কাজ, সেক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়াম দিয়েই এই ফ্রেমিং এবং হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে প্রোফাইল দিয়ে মূলত এইটা কিচেন তৈরি করা হয়। অনেকের বাসায় থাকে যেমন স্ল্যাব করা আছে রেডি, মনে করেন এটাই হচ্ছে আপনাদের স্ল্যাবটা রেডি করা আছে, সেক্ষেত্রে মুখে মুখে এরকম ডোরের মতন পাল্লা হয়, সেক্ষেত্রে খরচ কম আসবে। যেহেতু আপনার এখানে কোনো স্ল্যাব দেওয়া ছিল না, এই রুমটা টোটালি ফাঁকা ছিল, তো সেক্ষেত্রে এটা ছিল ক্যাবিনেট করছি, মানে বক্স আকারে করছি, যেমন 4 স্কোয়ারে বক্স। এবং ধরতে পারেন একটা বিষয়, সামনের যে জিনিসটা দিয়েছি আমরা মূলত ফ্রন্ট সাইডে যে শিটটা ব্যবহার করছি, এটার পিছনেও ব্যবহার করছি, টপও ব্যবহার করছি এবং আউটসাইডও ব্যবহার করছি এবং ইনার সাইডও ব্যবহার করছি। টোটাল 4টা সাইডই করাতে এটা খরচ আসছে, তার জন্যই প্রাইসটা একটু বাড়ে, ঠিক আছে মূলত। তো এখানে মূলত হুড বসবে, আর বেশি কথা বাড়াবো না, দেখাই আসলে যারা কিচেন ক্যাবিনেট করবেন সংক্ষিপ্ত আকারে আমি দেখাবো যে আসলে কীভাবে কাজটা করেছি। এখান থেকে দেখাও। তো এটা ফার্স্ট অফ অল আমরা বক্স করছি এবং উপর দিয়ে একটা ডিজাইন ব্যবহার করছি। তো এখানে হুড ব্যবহার করবে স্যার, এখন আনেনি, পরে আসলে ইনস্টল করার জন্য সব ধরনের প্রসেসিং আমি এখানে করে রাখছি। তো এটা মূলত বক্স, তো এখানে সেলফ করে দিছি। তো আসলে এখানে ছোট বড় আইটেমগুলো রাখার জন্য প্রসেসিং করবে। যেহেতু আমাদের হ্যান্ডেল এবং হাইড্রোলিক হিংস ব্যবহার করি, এখানে হাইড্রোলিক হিংস ব্যবহার করি, সেক্ষেত্রে এটা ইজিভাবে মুভ করে, আমার কোনোভাবেই এখানে অ্যাটাচমেন্ট করতে হবে না। এবং এখানে আপনার হুড ব্যবহার করার পর অনেকটুকু জায়গা থাকে যেগুলো আপনার খুবই স্পেস থাকে, যে স্পেসটা ব্যবহার করার জন্য আমরা টোটালি এখানে একটা হাইড্রোলিক কবজা দেওয়া হয়েছে। অনেক সময় দেই, অনেক সময় দেই না। ক্ষেত্রে অনেকে আবার বলতে পারেন যে ভাই আমার বাসা তো দেন নাই। আসলে এখানে আপনার কবজাতে হাইড্রোলিক ব্যবহার করার পরও একটা দেওয়া হয়েছে যেন আপনার এখানে স্টোরেজ করতে পারে, সেক্ষেত্রে আর কি দেওয়া হয়েছে। অনেক জায়গা অনেক বেশি আছে, তো এটাই ব্যবহার করছি। তো এখানে আপনি কর্নারিংটা আমরা ফোকাস করছি যে কর্নারিংটা কীভাবে ব্যবহার করা যায়। তো আমরা দিতে চাই নাই, তারপর দিয়েছি। এখানেও স্টোরেজ করা যাবে, যেমন সেলফ করা আছে, ছোটো বড় আইটেমগুলো রাখতে পারে, কারণ বক্সের হাইটটা অনেকটা বেশি। আর এখানে যেহেতু বেসিং থাকবে, বেসিংয়ের অলরেডি প্রসেসিং করা আছে, গ্রানাইট কাটলে এখানে বেসিংটা বসবে, অ্যাটাচমেন্ট হবে, যেহেতু কল এখানে আছে। তো এখানে আমরা একটা প্লেট স্ট্যান্ড দিছি, এটা গ্লাস ডোরও নিতে পারবেন, চাইলে এখানে শিট দিয়েও নিতে পারবেন। অনেকে থাকতে পারে যে ভাই আমি প্লেট দেখাতে চাই না, সেক্ষেত্রে এই শিটটা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমরা একটা গ্লাস ডোর দিছি, এখানে চাইলে ক্লিয়ার গ্লাস আছে, চাইলে আপনার কফি কালার গ্লাস যেটা বলে ওইটাও আপনি নিতে পারবেন। তো আসেন আমি দেখাই। এই প্লেট স্ট্যান্ডটা সম্পূর্ণ এসএসের থাকে, এটা সম্পূর্ণ আপনার এসএসের। কিন্তু আরেকের একটা কথা থাকতে পারে যে আপনি যে প্লেট স্ট্যান্ডটা দিতেছেন বা এটার সাথেই এই বক্সের সাথে কি অ্যাটাচমেন্ট করা কিনা। না ভাইয়া, এটা অ্যাটাচমেন্ট করা না, এটা সম্পূর্ণ একটা অ্যাক্সেসরিজ। এটা ছাড়াও আলু পেজের ঝুড়ি আছে, ওয়েল রেক আছে, 6 লেয়ার আছে, ম্যাজিক কর্নার আছে, ডাস্টবিন আছে, বিন আছে। এগুলো আপনি অ্যাটাচমেন্ট করবেন, সম্পূর্ণ প্রাইস আলাদা আমাকে দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আপনি কিনে এনে দিবেন, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। কিন্তু এই যে মেকিং চার্জ কীভাবে নেবো আমরা, মানে ফিটিং চার্জটা নেবো আসলে, এটার যে অ্যাঙ্গেলগুলো লাগছে এগুলো ফিটিং চার্জটাও আমরা নেই সেক্ষেত্রে, ঠিক আছে। তো এটার ভিতরে আমরা এইভাবে গ্লাস ডোর করে দিছি। আর অনেক জিনিসপত্র থাকে যেগুলো হচ্ছিল দেখানোর প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে শিট লাগানো হয়েছে, এখানে টোটালি গ্লাস থাকতো, তো এটাও আমরা বক্স হিসাবে করছি, ঠিক আছে। এখানে সেলফ করে দিছি, হয়তো কন্টেনার টন্টেনার রাখবে। তো সিম্পলভাবে এই কিচেনটা আমরা রেডি করছি। নিচেও একই পোর্শন সিস্টেমে করছি। এখানে আপনার ভেন্টিলেশন অ্যাড করছি, কারণ হচ্ছে আলো বাতাস যেন পাসিং করতে পারে। আর এখানে একটা কাটলারি ড্রয়ার দিছি, স্যারের ওরকম চাহিদা নেই। এই দেখো কাটলারি ড্রয়ারটা, এই টোটালি কাটলারি ড্রয়ার। আর এখানে চুলা রাখবে দেখে, মানে চুলার ভিতরে ভিতরে থাকবে, তার জন্য কাটিং করে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে মূলত ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্য হয়েছে, এখানে গ্যাসের বোতল যদি রাখে বা সিলিন্ডার রাখে, সেক্ষেত্রে সিলিন্ডারটা এখানে থাকবে, সেক্ষেত্রে আলো বাতাসের প্রয়োজন ক্ষেত্রে হইতে পারে। তো সেক্ষেত্রে এই জিনিসটা আমরা এখানে অ্যাটাচমেন্ট করছি। তো টোটাল কিচেনটা করতে কত টাকা আসছে এটা অনেকে প্রশ্ন, আমি আজকে ফ্লাশ করে বলে দেবো সুন্দরভাবে। এই কিচেনটা টোটালি আপনার 1,46,000 টাকা পড়ছে। টোটাল কিচেনটা আমরা রেডি করে দিছি এবং আপনার সম্পূর্ণ কমপ্লিট করে দিছি। যাদের বাসায় মূলত করতে চান, যারা ঢাকা এবং ঢাকার বাইরে আসছেন মূলত, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এবং যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ফলো করতেছেন, সাবস্ক্রাইব করতে পারেন, লাইক শেয়ার করতে পারেন। কারণ হচ্ছে আপনারা যদি একটু উৎসাহ দেন, সেক্ষেত্রে আমি আরও সামনে আগাবো আপনাদের মাধ্যমেই। তো অনেক কথা থাকে, কথার মাধ্যমে আসলে মূলত কাজগুলো আমরা করে থাকি। আপনার বাসায় যদি রেডি থাকে মূলত তখনই আমাকে ফোন দিবেন এবং আমি তখন সলিউশন দিতে পারবো। তাছাড়াও যদি অনেকের প্রয়োজন পড়তে পারে যে ভাই আমি নিজ থেকে কিভাবে স্ল্যাবটা করব, সেই পরামর্শ নেওয়ার জন্য যদি চান আমার কাছ থেকে নিতে পারেন। আমি মূলত একজন ডিজাইনার, আমি ফার্স্ট অফ অল আপনার বাসায় যাব, যার পর হাতে স্কেচ আপ করে দেখাবো যে আপনার কীভাবে মূলত কিচেনটা তৈরি করতে হবে বা কীভাবে করতে চাচ্ছেন, সেই অনুপাতে আমি স্কেচ আপ করে দেখাবো। এবং পরবর্তীতে আমরা যদি ফাইনালে আসতে চান যে না আমি তাও বুঝতেছি না, তা সেক্ষেত্রে আমি কম্পিউটারে 2D বা 3Dতে ড্রয়িং ডিজাইন প্রোভাইড করি। এখন ওইখানে লেখা থাকবে কত স্কোয়ার ফিট কাজ এবং কোন কালার দিয়ে নিতে যাচ্ছেন এবং কোন কালারের প্রোফাইল নিতে চাচ্ছেন। প্রোফাইলটা বলতে এটাকে বোঝানো হচ্ছে আর শিট বলতে এটাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। এবং অনেকটা বোর্ড আছে কয়েকটা আমাদের এখানে স্টকে, সেগুলো আপনার প্রাইস আপ ডাউন হয়, মানে কম এবং বেশি হতে পারে, কিন্তু একই কোয়ালিটির শিট কম এবং বেশি দামের, মানে কালার উপরে ডিপেন্ড করে প্রাইস আপ ডাউন হয়ে থাকে মূলত। তো আমাদের মূলত শোরুম আছে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর যেটা আছে মূলত, ওইখান থেকে সর্বোচ্চ 20 মিনিট দূরত্বে আমাদের এই শোরুমটা আছে। সেখানে আসলে আপনারা কিচেন ক্যাবিনেট যেভাবে আছে মূলত একদম সেম টু সেম এই ডেমো আকারে এরকম কিচেন ক্যাবিনেট এবং ফুল হাইট ক্যাবিনেট অনেক কিছু করা আছে, সেগুলো আপনি দেখতে পারেন। আবার অনেকের কথা থাকতে পারে, ভাই আপনারা শুধু কিচেন ক্যাবিনেটই করেন না, আমরা মূলত বেশিরভাগ কিচেন ক্যাবিনেট ফোকাস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এগুলো অয়েলি ভাব হয়, মানে যেমন অয়েল কন্ট্রোল হয়, মানে যেমন আপনার তেল কেসটা ভাব হয় বাংলা ভাষায় যেটাকে বলে, আসলে মূলত ওই কাজটা ভাবের জন্য অনেকে ওয়াশ করতে পারে না, বা পিভিসি বোর্ড দিয়ে করতে চায়, বা আপনার HPL acrylic দিয়ে করতে চায়, কিন্তু দেখতে খুব শাইনিং, দেখতে খুব সুন্দর, খারাপ কোনোটাই না। মূলত সার্ভিসের উপর ডিপেন্ড করতেছে আসলে কোন জিনিসটা কতটুকু ভালো। যেহেতু আমাদের অ্যালুমিনিয়ামের জিনিস, যেহেতু অ্যালুমিনিয়ামের যেমন এই যে আপনার গ্লাসের ডোরের সাথে যেমন অ্যালুমিনিয়ামের যে প্রোফাইলটা ব্যবহার করছে, সেম এই প্রোফাইলটাই পাউডার কোটিং করা আছে। সেক্ষেত্রে anti scratch proof, heat proof, dust proof এবং ওয়াটার প্রুফ, পানি ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম আপনি এর জন্যই ওয়াশ করতে পারবেন, গুনে দেওয়ার কোনো চান্স নাই। এর মতন এখানে বিদায়, সবাইকে আসসালামু আলাইকুম।